কোন হাতে ধরছে, বিপদ আর চায় না, একটার পর একটা বিপদ লাগি থাকে। কবে অলক্ষী আর ছাড়বো? আল্লাহ একটু রহম করো।
কিরে বাবুল্লা?
জি ভাই।
হারামজাদা, এখানে একলা একলা বই কি আরস? কি সমস্যা?
ভাই, সমস্যা একটাই, বিপদ তো আমি সংসার করছে, মা আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, আমার কি বিয়ে শাদী করাইতে পারলাম না। মা বললো কি, হুন বাবা, কেমনে তোমারে বিয়ে করাই, তোমার নাই একটা রুজি। তো আমি জিদ করি কই, আচ্ছা মা, আমাদের তো আমি এ করতে হইব।
এটা কারে কইছ, তোর মারে?
হ।
তো তোর মা কি কইছে?
মা কইছে, হুন, তোরে বিয়ে করাম কেমনে, কেমনে?
তোর ইনকাম নাই।
আমরা একটা ইনকাম, আরো তো চলে ওষুধ।
হ্যাঁ।
হ্যাঁ। তারপরে আমি কই, যাক, নিজের মাথাতে একটা বুদ্ধি আইছিল।
হ্যাঁ।
যাক, নিজের ইনকাম নিজে, নিজের রোজগার করে খাইতে পারি, সেই ব্যবস্থা করার একটা বুদ্ধি আইছিল।
অবশ্যই। কি বুদ্ধি?
ভাই, আমি তো গরু মেলা ধরছি, কেন? তখন প্রথমে বন্যা তো আমার সব ধ্বংস করে লই গেল।
ভাই, বন্যা তোর একলা ধ্বংস করে না, বন্যা তো পুরো বেকেরে ধ্বংস করছে।
বিভিন্ন বেকেরে ধ্বংস করছে। যাক, যাক, ফসলেরা মার গেছে, গেছে, যাক, আরেকটা বুদ্ধি মাথাত আইছে কি গরু চাইরগা কিনি হালিয়াম। ওগুলো অস্ট্রেলিয়ার গরু, ওগুলো ওয়েস্ট ইন্ডিজের, আর ওগুলো বাংলাদেশি গরু।
তুই গরু হালস?
হ্যাঁ ভাই।
চালান হাইছত কই? কি রে?
চালান হাইছি কই?
তুই বাবুল্লা গরু হালস, আমরা বা এলাকাত বেকার গরু।
ভাই, কিস্তি লই চালানটা বাইর করছি।
অস্ট্রেলিয়ান গরু অজ্ঞা, ওয়েস্ট ইন্ডিজের গরু অজ্ঞা, বাংলাদেশি, মানে দেশি গরু অজ্ঞা।
বাংলাদেশি গরু। দেশি গরু অজ্ঞা, হ্যাঁ।
তিনটা গরুর চালান জোগাড় আছে বাবুল্লা, আলহামদুলিল্লাহ। তোর বিয়া এবার ঠিয়া কে?
অনেক গরুটারে কি খাওয়াবো কও?
হ্যাঁ, এটা আসলে তোর একলা না, বেকেরই তো অনেকেরই গরু হালে, এই বন্যার কারণে, মাইজানের কারণে।
হ্যাঁ। বলেন, হ্যাঁ।
ধান গেছে গেছে, অন্তত মানষে যদি খের কিনাইতো, তো মানষে গরু খাওয়াইতো, ইনকাম হইতো। এটা তো তোর না রে ভাই, এটা তো বেকের অন রাশিটা মারি গেছে, এটা আল্লাহ রিজিক করে আয় না।
আল্লাহ রিজিকের মালিক।
তবে এর ভিতরে আর এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে যে তুই এই শারীরিক অবস্থার ভিতরে দিও, কিস্তি মিস্তি আল্লাহর মাশাআল্লাহ, তুই যে তিনগা গরু চালান রাখছ, আলহামদুলিল্লাহ, কজনের কিনা করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তুই এলাকাত আন্ডিসা বেক হলেন বেকার ঘুরে, কুনুগা গরু গোতান চালান করতে না, মাশাআল্লাহ, তুই হাইছ।
হ্যাঁ, জি। হ্যাঁ।
তো ইয়া গরু কোন আয়ন?
গরু ওই খালা বাঁধতে হচ্ছে এখন।
তুই যে গরু হালস কইছস, আর হুনি একখানা খুব ভালো লাগছে, বুঝছস?
হ্যাঁ, বল।
ভাইয়া, তোর গরুগুলো একটু চাইতাম চাইতেছি।
আচ্ছা,
আর একটু দিয়া।
চলেন, কেন? আমার গরুর গাড়িতে দুকুর দুকুর করেন, আমার গরুর গাড়িতে দুকুর দুকুর করেন।
আর কতদূর? গরু কোনে বানছ?
এইটা অল্প কতক্ষণ,
গরু হালস ভাই, একটা কথা মাথাত।
হ্যাঁ, বলেন।
গরু বান্ধিস না, মানষে কষ্ট করি শাক সবজি, মানষে রেডি খাবাইস না।
হ্যাঁ, না ভাই, এই যে আমার গরুটি ভাই, একসাথে বাঁধিতেছি এরকম।
কই গরু?
এই যে গরু, এই যে আমার গরু।
বাবুল্লা।
জি ভাই।
এনে তুই কি আর মস্কারিয়া লোক মনে হয়?
না ভাই।
এটি গরু?
তো এটা কি ভাই?
হারামজাদা শিখানি। তুই চিন্তা করেন কত বড় ফাজিলের ফাজিল। হিজা যে মিলে দুঃখের কথা কইতেছে, আমি মনে করছি হাসা হাসা যাক, হোলাকে হারা জীবন কষ্ট করছে, হোলার দুঃখটা ঘুচাইবো। যে মিলে কইছি যে অস্ট্রেলিয়ান, ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশি গরু হলো, আমিও খুব খুশি হয়েছি যে বাবুলের মতো হোলা গরু আলে, হিজারে গরু দিয়েছে। এই যে লেদা কালের হে স্টোরি এগিন অন বুড়া কালে আনি আর দিয়ে যে আরে মস্কার, আল্লাহকে মস্কারা করে। আই তোর মস্কারি হারামজাদা, আজ যদি তোরে হায় হাতের ধারে চাইস। কি শয়তানের শয়তান বাবা গো বাবা।